আজ আমি শিউলি ফুলের সম্পূর্ণ টিউটোরিয়াল নিয়ে এসেছি তোমাদের কাছে। আশা করছি এই পুজোতে তোমরা এই রকম ধরনের শিউলি ফুল বানিয়ে একটা কেক প্রেজেন্ট করবে, বাড়ির মানুষদেরকে খুশি করবে। তার জন্য দেখো এখানে হোয়াইট কালারের ফন্ডেন্ট নিয়ে নিয়েছি, অবশ্যই টাইলস পাউডার আমি মিশিয়ে নিয়েছি। এই যতটা আমি নিয়েছি এখানে ফন্ডেন্ট 1/4 স্পুনের মতন আমি এখানে টাইলস পাউডার নিয়েছি। বেশি পরিমাণ টাইলস পাউডার ইউজ কখনোই করবে না, কারণ ফন্ডেন্টটাকে স্টেবল করবার জন্য অবশ্যই টাইলস পাউডার মেশাতে হবে। আর কর্নফ্লাওয়ার অবশ্যই ডাস্ট করে নেবে ফন্ডেন্ট ম্যাটের উপর। আমি কর্নফ্লাওয়ার ডাস্ট করে নিয়েছি আর একটা নোজেল দিয়ে খুব ভালোভাবে কেটে নিয়েছি। কতটা পরিমাণ বেলতে হবে সেটাও দেখো লক্ষ্য রাখো। আমি কিন্তু হালকা করেই বেলেছি, বেশি কিন্তু একেবারে চিকন করে পাতলা করে বেলছি না, একটু থিকনেস রেখেছি বেলার মধ্যেও, কারণ যখন কাটবো নাহলে কিন্তু কাটা যাবে না। বিশেষভাবে এই সেপ্টেম্বর অক্টোবরের মাসগুলোতে ফন্ডেন্ট নিয়ে কাজ করার সময় অনেক অসুবিধে হয়, তাই একটু সাবধানভাবেই আমাদেরকে কাজগুলো করতে হবে। আর দেখো এখানে কিভাবে বেলে নিয়েছি, কতটা থিকনেস রেখেছি সেগুলোও কিন্তু লক্ষ্য করে নাও ভিডিওর মধ্যে। সব কিছু বলে করা যায় না, আমি যেটা বলছি সেটা অবশ্যই তোমরা যারা ফন্ডেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছ বুঝতে পারছো। এখানে অনেকগুলোই আমি শিউলি ফুল দেখিয়েছি, তোমরা যদি পুরো ভিডিওটা দেখে নাও একবার তো পারফেক্টভাবে বাড়িতে শিউলি ফুল বানাতে পারবে। দেখো কণা করে করে আমি 5টে পাপড়ির মতন করে নিয়েছি। আবার পাপড়িগুলোর যে করেছি তার মাঝখান থেকে ছোট্ট করে আমি এক্সোটো নাইফ দিয়ে কেটে নিয়েছি। আর শেষে ভিডিওর শেষের দিকে আমি এই যে মাঝের অংশটা কাটছি, কিভাবে কেটেছি একটা হার্ট শেপের কাটার দিয়ে সেটাও আমি রেখেছি ভিডিওর মধ্যে। দু রকমভাবেই আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধের জন্য। তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখো আর বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করো, জানিও কেমন হয়েছে। দেখো খুব ভালোভাবে আমি কিন্তু একটা এখানে চকলেটের যে মোল্ডগুলো আমরা চকলেট বানানোর জন্য ব্যবহার করি, গোল মতন হয়, তো তার মধ্যেই রেখে দেব। এখানে একটা ফোম প্যাড নিয়ে নিয়েছি, এই নীল কালারের প্যাড বা হোয়াইট কালারের যে প্যাডগুলো হয় এগুলোকে ফোম প্যাড বলা হয়। এই ধরনের ইমপ্রেশন দেওয়ার জন্য ফন্ডেন্ট টুল দিয়ে অবশ্যই ফোম প্যাড প্রয়োজন হবে। আর এখানে শিউলি ফুলের যে একটা মাটিতে পড়ার পর উঁচু হয়ে থাকে উপরের দিকে, সেই রকমই একটা এফেক্ট করে নিয়েছি খুব ভালোভাবে। সেই এফেক্টটা আনবার জন্য এই চকলেট মোল্ডটা অবশ্যই ইউজ করতে হবে, এইরকম গোল টাইপের একটা চকলেট মোল্ড। দেখো আমি কিন্তু খুবই সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি তোমাদের, আশা করছি তোমরা পারবে। চারিদিক থেকে দেখো একটু কোনা করে আমি কেটে নিচ্ছি, কিভাবে অ্যাঙ্গেলটা করছি এক্সেটো নাইফের সেটা কিন্তু লক্ষ্য করেই করতে হবে।
একেবারে কোনাকুনি করে করে নিচ্ছি। 5টে পাপড়ি আমার হবে এখানে। আর মাঝের অংশ থেকে একটু একটু করে কেটে নিচ্ছি, যাতে শিউলি ফুলের যে একটা পাপড়ির মধ্যে থাকে সেই রকমই হয়। এখানে অনেকগুলো ফুলই আমি বানাবো। ধীরে ধীরে কিন্তু কাজটা করতে হবে। প্রয়োজন হলে তোমরা হাতের মধ্যে একটু কর্নফ্লাওয়ার ডাস্ট করে নিও, বা এখানে যে ফন্ডেন্ট ম্যাটটা তার মধ্যেও কর্নফ্লাওয়ার ডাস্ট করে নিতে হবে। আমি বারবার কর্নফ্লাওয়ার ডাস্ট করে করেই করছিলাম, নাহলে কাজগুলো করা খুবই কঠিন হয়ে পড়ে এই বর্ষাকালে। আমি ফোম প্যাডটা ইউজ করতে বারবার ভুলে যাচ্ছিলাম। এটা অবশ্যই ফোম প্যাডের উপরেই ইউজ করবে, কখনোই এই ফন্ডেন্ট ম্যাটের মধ্যে এই ধরনের ইমপ্রেশন দেওয়ার চেষ্টা করবে না, তাহলে কিন্তু এই পাপড়িগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ধীরে ধীরে আমি আরও 2-3টে দেখিয়ে দেব কোনাকুনি করে কীভাবে কাটছি। দেখো একটা দিক থেকে কেটে নিলাম, আবার একটা দিক একটু করে যে সমান রাখবে, যে পাপড়িগুলো থেকে দূরত্বে কাটছি যেন প্রত্যেকটা পাপড়ির দূরত্ব সমান হয়। একটা দুটো হয়তো এলোমেলো হতেই পারে, কিন্তু প্রত্যেকটা করবে না, প্রত্যেকটা পাপড়ির যেন মাপ সমান হয়, সমানভাবে যেন কাটা হয়, এদিকটা লক্ষ্য রাখবে। এরপরেও যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধে হয়, কোনো রকমের কোয়ারি থাকে, আমাকে কমেন্ট বক্সে তোমরা লিখতে পারো। আমি যতটা সম্ভব সেখানে তোমাদের কোয়ারির উত্তর দেওয়ার চেষ্টা করব। ধীরে ধীরে দেখো আমি কিভাবে 5টা পাপড়ি কেটে নিচ্ছি। একটা দুটো করতে গিয়ে প্রথমে হাতে ঠকমক করবে, কিন্তু করতে করতে অবশ্যই প্র্যাকটিস হয়ে যাবে। একটু সময় লাগে, একটু ধৈর্য লাগে। সময় আর ধৈর্য দিলে সব কাজই পারা যায় আমি মনে করি। দেখো ধীরে ধীরে দেখো আমি মাঝের অংশ থেকে একটু একটু করে কেটে নিচ্ছি। এইভাবে যদি করো তোমরা, বাড়িতে প্র্যাকটিস করতে হবে। প্রথমেই কিন্তু পারবে না, বাড়িতে অবশ্যই প্রথমে প্র্যাকটিস করতে হবে। এই ফন্ডেন্টের কাজ খুবই প্র্যাকটিসের জিনিস। প্র্যাকটিস যদি না করো কিছুতেই আনা যাবে না হাতের কাজ। প্রত্যেকটা জিনিসই প্র্যাকটিসের। আমরা যখন কেক বানাই ফিনিশিং আনতে গেলেও আমাদেরকে প্র্যাকটিস করতে হয়। দেখো এখানে আমি প্রত্যেকটা যে গোল করেছিলাম নোজেল দিয়ে, প্রত্যেকটা গোলই আমি কেটে নিয়ে ফোম প্যাডের উপর রাখছি। এরপর তোমাদের আমি দেখিয়ে দেব কিভাবে হার্ট শেপের যে কাটার দিয়ে আমি মাঝের অংশ থেকে একটু একটু করে পাপড়িগুলোর এফেক্টটা করেছি। তোমরা কিন্তু অবশ্যই বানিও বন্ধুরা, এই শিউলি ফুলগুলো যে কোনো কেকের উপর একটু ডেকোরেশান করে দেবে, অসাধারণ দেখতে হয়।
এরপর দেখো আমি হার্ট শেপের কাটারটা নিয়ে নিয়েছি। ধীরে ধীরে দেখ, এটাও একটা টেকনিক। ধীরে ধীরে আমার অনেকটাই কষ্ট কমে যাচ্ছিল। যদি আমি প্রথমে এটা আবিষ্কার করে ফেলতে পারতাম তো অতটা কষ্ট করে এক্সেটো নাইফ দিয়ে বারবার কাটতে হতো না। অসাধারণভাবে কাটা হয়ে যাচ্ছে। এই টেকনিকটা তোমরা অবশ্যই ফলো করো, এক্সেটো নাইফ দিয়ে করতে যেও না। এই হার্ট শেপের যে সরু মতন কাটারের মুখের অংশটা থাকে সেটা দিয়েই ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। কাজটা কত দ্রুত হয়ে যাচ্ছে তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো আশা রাখছি। এটা আমার মাথায় আসছিল না, হঠাৎ করেই আমার মাথায় এলো আর আমি করে ফেললাম। দেখো ধীরে ধীরে আমি কিভাবে কেটে নিচ্ছি। অনেকগুলোই তোমাদেরকে আমি কেটে দেখিয়ে শেয়ার করছি তোমাদের সাথে, যাতে তোমরা পারফেক্টভাবে বাড়িতে বানাতে পারো। আমি তো ভিডিওটা ছোট করেই করে দিতে পারতাম, কিন্তু তোমরা পারফেক্টলি শিখতে পারবে না বা করতে পারবে না, বারবার তোমাদের মনে হবে দিদি কিভাবে করলো। কিন্তু আমি তাই এই ভিডিওটা একটু বেশি বড়ই রেখেছি, যাতে তোমরা ভালোভাবে বাড়িতে কোনো রকমের দ্বিধা ছাড়া, কোনো রকমের ভয় ছাড়া এই শিউলি ফুলগুলো বানাতে পারো। আর এখন তো শরৎকাল, যে কোনো বার্থডের সময় কেকের অর্ডার এলে এরকম কয়েকটা শিউলি ফুল বানিয়ে ডেকোরেশান করে দেবে, খুব ভালো লাগবে দেখতে কেকটা, আর কাস্টমারও খুব খুশি হয়ে যাবে। ধীরে ধীরে এবার শিউলি ফুলের যে বোখাগুলো হয়, আমি এখানে অরেঞ্জ কালারের ফন্ডেন্ট রেডি করেছি। আমি কোনো রকমের অরেঞ্জ কালার কিনে আনছি না দোকান থেকে, হোয়াইট কালারের সাথে অরেঞ্জ কালার আমি 4 থেকে 5 ড্রপ মিশিয়ে নিয়েছি। জেল কালার অবশ্যই, লিকুইড কালার কখনোই মিশাতে যেও না। জেল কালার মিশিয়ে নিয়েছি হোয়াইট কালারের সাথে অরেঞ্জ কালারের জেল কালার। এত সুন্দর একটা অরেঞ্জ কালার এসে গেছে। সব কালার একসাথে কেনার কোনো প্রয়োজন নেই, আমি প্রত্যেকটা ফন্ড্যান্টের ভিডিওই তোমাদের সাথে বলে থাকি, কিন্তু রেড, ব্ল্যাক আর হোয়াইট এই তিনটে কালারের ফন্ড্যান্ট অবশ্যই কিনে নেবে। হোয়াইট কালারের ফন্ড্যান্টটা একটু বেশি পরিমাণে কিনে নেবে, আর ফন্ড্যান্ট কেনার সময় একটু ভালো কোম্পানির ফন্ড্যান্ট কিনবে, কখনোই অন্য ফন্ড্যান্ট, কম দামি ফন্ড্যান্ট কিনবে না, কাজ করতে কখনোই পারবে না, বিশেষ করে যারা নতুন কাজ করছো ফন্ড্যান্ট নিয়ে। ধীরে ধীরে দেখো একটা এখানে ফন্ড্যান্ট টুল দিয়ে যে এফেক্ট থাকে একটা শিউলি ফুলের যে বোখার একটা দাগ থাকে, ছোটো মতন হোল থাকে, সেই রকমই করে নেওয়ার চেষ্টা করছি। যে কাজটা করবে সেটা যেন পারফেক্ট হয় আর একেবারে যেন ঠিক হয়, সেটাই লক্ষ্য রেখে করবে। এখানে প্রত্যেক ফুলগুলোতেই আমি এই ধরনের বোখাগুলো দিয়ে দেব। যে আমি কমলা রঙের বোখাগুলো রেডি করছি এগুলো দিয়ে দেব, দিয়ে সেট করে নেব। আমি এটা এসির মধ্যে সেট করেছি। এসির মধ্যে তোমরা 2 ঘন্টা কি 1 ঘন্টা যত সময় তোমরা এসিটা ইউজ করবে এটা একধারেই রেখে দেবে টেবিলের মধ্যে, আপনা হতেই সেট হয়ে যাবে। না হলে যদি এমনি তোমরা এসির মধ্যে সেট করতে চাও, এটা 40 মিনিটের মতন রাখলেই খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। অত সময়ও লাগবে না, 30 মিনিটের মধ্যে সেট হয়ে যাবে। কারণ এখানে ছোট্ট ছোট্ট শিউলি ফুল, বেশি তেমন ফন্ডেন্ট ইউজ হচ্ছে না। খুব ভালোভাবে ধৈর্য ধরে দেখো আমি লাগিয়ে নিচ্ছি। আর একটু করে এখানে ওয়াটার অবশ্যই ব্রাশ করছি, নাহলে কিন্তু লাগছিল না। বেশি পরিমাণ ওয়াটার কখনোই ইউজ করতে যেও না এই ওয়েদারে, তাহলে ফন্ডেন্টটা আর ওঠাতেই পারবে না এই চকলেটের মোল থেকে। সমস্ত কিছু টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আর তোমাদের কমেন্ট ভালোবাসা আমাকে অনেক নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। তোমরাও বাড়িতে অবশ্যই এরকম ধরনের শিউলি ফুল বা ফন্ডেন্টের ওয়ার্কগুলো বানিও। কেমন হলো আমাকে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানিও তোমরা। তোমাদের কমেন্টের জন্য আমি আশা করে থাকি যে কেমন করে তোমরা বানালে। এখানে একটা গ্রিন কালারের আমি প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যেই ফন্ডেন্টগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছি যাতে দেখতে খুব ভালো লাগে। খুব সুন্দর দেখাচ্ছে, তাই না বন্ধুরা? তোমরা অবশ্যই বানিও বাড়িতে। গতকাল তো কেকের মধ্যে আমি এটা ডেকোরেশনটা দেখিয়েও দিয়েছি তোমাদের। তোমরা সবাই খুব ভালো থেকো, অনেক কেক বানিও। অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।